এবার চরম নাটকীয়তায় শেষ বলে মাত্র এক রানে ম্যাচ জিতল হায়দ্রাবাদ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। ক্রিকেটে যে অসম্ভব বলে কিছু নেই তা আইপিএলের 50তম ম্যাচে আবারও প্রমাণিত হলো। আইপিএলের 50তম ম্যাচে মাঠে নেমেছিল আসরের অন্যতম দুটি সেরা শক্তিশালী দল হায়দ্রাবাদ ও রাজস্থান রয়্যালস। প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদ। ব্যাটিংয়ে নেমে ট্রাভিস হেডের 44 বলে 58 ও নীতিশ কুমার রেড্ডির 42 বলে 76 রানের উপর ভর করে 202 রানের ফাইটিং স্কোর ছুড়ে দেয় রাজস্থান রয়্যালসকে। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় হায়দ্রাবাদ। প্রথম ওভারে 0 রানে আউট হন জস বাটলার ও সঞ্জু স্যামসন। তবে রিয়ান পরাগ ও ইয়াশবি জয়সওয়াল শুরুর ধাক্কা কাটিয়ে ওঠেন। জয়সওয়ালের 40 বলে 67 ও রিয়ান পরাগের 49 বলে 77 রানের উপর ভর করে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। তবে এ জুটি আউট হলে শেষ মুহূর্তে রভম্যান পাওয়েলের ব্যাটিং ঝড়ে এক প্রকার জয় নিশ্চিত হয়ে যায় রাজস্থান রয়্যালসের। শেষ বলে দরকার মাত্র 2 রান, এমন সমীকরণে বল করতেছিলেন ভুবনেশ্বর কুমার। অপরপক্ষে ব্যাটিংয়ে ছিলেন ক্যারিবিয়ান দানব রভম্যান পাওয়েল। কিন্তু সবাইকে অবাক করে শেষ বলে রভম্যান পাওয়েলকে আউট করে মাত্র 1 রানে জয় তুলে নেয় ভুবনেশ্বর কুমার। তো দর্শক, ক্রিকেটের সব নির্ভুল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।